শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। 2025-এর বঙ্গীয় মেলার 30তম বর্ষে সবাইকে স্বাগতম। বঙ্গীয় মেলাটি শুরু হয়েছে 5 দিন আগে। মেলাটি এখনও কিছুদিন চলবে, আগামী রবিবার পর্যন্ত মেলাটি চলবে। মেলাটি হচ্ছে জুলপিয়া হাই স্কুলের প্রাঙ্গণে। মেলাটা চলো ঘুরে দেখি আমরা। মেলাতে যখন প্রবেশ করেছিলাম তখন মাইকে অ্যানাউন্স করছিল যে ওখানে খেলা হবে মহিলাদের জন্য, বিভিন্ন রকমের খেলা রয়েছে। তার মধ্যে রয়েছে মিউজিক্যাল চেয়ার, মোমবাতি জ্বালানো, শঙ্খ বাজানো। যারা যারা ইচ্ছুক তারা নাম দিতে পারেন। মেলাতে একদিকে রয়েছে খাবারের দোকান, অন্যদিকে রয়েছে সাজের জিনিস, তারপর নানা রকমের ঘর সাজানোর জিনিস রয়েছে, আর তার পাশাপাশি রয়েছে বিভিন্ন রকম চড়ার জিনিস। আর মেলাতে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবে ডান দিকে রয়েছে স্টলগুলো রয়েছে। দেখো উপরে লেখা থাকবে বঙ্গীয় মেলা কৃষি প্রদর্শনী। তো এখন তোমরা দেখতে পাচ্ছ কৃষি প্রদর্শনীতে রাখা কি কি জিনিস রয়েছে। এর পাশে রয়েছে আরেকটি স্টল, সেটা হলো বঙ্গীয় মেলাতে যারা হস্তশিল্প দিয়েছে সেই হস্তশিল্পের প্রদর্শনী এই স্টলটার পাশে রয়েছে। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এখনও মেলাতে আসোনি তারা অবশ্যই এসো, ঘুরে যাও, খুব ভালো লাগবে তোমাদের। আবারও বলছি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশান চলে যাবে। যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা তো জানো, তারা এইভাবে আমার পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করতে থাকো। শীতকাল আসলেই চারিদিকে বিভিন্ন রকমের মেলা হতে থাকে, তার মধ্যে একটি অন্যতম হলো জুলপিয়ার বঙ্গীয় মেলা। এবছরও শুরু হয়ে গেছে। আর সেই মেলায় যারা যারা আসতে ইচ্ছুক তারা অবশ্যই চলে এসো। খাবার জিনিসের পাশাপাশি মেলা প্রাঙ্গণে রয়েছে আরও অনেক কিছু আকর্ষণীয় জিনিস, সেগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই এসো।
আর যেখানে স্টেজ পারফর্ম হয় সেখানে বিভিন্ন রকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বিভিন্ন দিন বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে। মেলাতে প্রচুর প্রচুর রাইড এসছে, আর রাইডের পাশে সিরিজেই রয়েছে বেলুন ফাটানো গান শটে, আর তার পাশে রয়েছে বল ছোড়া। যে যে সংখ্যার মধ্যে বলগুলো ঢুকবে সেই সংখ্যাগুলো অল টোটাল করে যে সংখ্যাটা হবে সেটা যদি ওদের নির্বাচিত সংখ্যার মধ্যে হয় তাহলে সেই অনুযায়ী তারা গিফট পাবে। এরকম একটা খেলা রয়েছে, এই খেলাটা আমি তো ট্রাই করেছি। আর তার পাশে রয়েছে আর একটা খেলা, সেটা হলো রিংগুলো নাম্বারের মধ্যে ছুঁড়ে দিতে হবে। যদি মিডিল পজিশানে নাম্বারটা থাকে, রিংটা পুরো কভার হয়ে যায়, মানে ঠিক পজিশানে পড়লে তবে সেই অনুযায়ী সেই নাম্বার অনুযায়ী গিফট পাওয়া যাবে। তো এগুলো সব 20 টাকা করে। আর গান শটটা কত সেটা আমার জিজ্ঞাসা করা হয়নি। যাই হোক, বিভিন্ন মজার খেলা রয়েছে আর প্রচুর আকর্ষণীয় জিনিস রয়েছে। বল ছোড়ার খেলাটা আমি ট্রাই করেছিলাম এবং দুবার জিতেছি। তো তিনবার খেলেছিলাম, দুবার জিতেছি, দুবারে দুটো প্রাইজ ছিল। যেই যেই সংখ্যা পড়েছিল, একটা সংখ্যার থেকে ছিল গিফটে ছিল যে ঠাকুরের ছবি রয়েছে, ঠাকুরের ছবি আমি একটা নিয়েছি, হনুমানজির ছবি, সংকটমোচন হনুমানজির ছবি নিয়েছি একটা। আর একবার জিতেছি, তখন যে সংখ্যাটা এসেছিলো সেই সংখ্যায় গিফট ছিল যে ছাঁকনি, প্লাস্টিকের ছাঁকনি ছিল। তো এই দুটো গিফট আমি পেয়েছি। ভিডিওর একদম শেষে রয়েছে ওই খেলাগুলো, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে দেখতে পাবে খেলার নিয়ম এবং ছবিটা তোমরা পুরোটাই ভিডিওর মধ্যে পাবে। কিন্তু আমি আমার নিজের ভিডিও করিনি। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।